চিটাগং সেগুনের ভিতরে, অর্থাৎ 3D design.
আচ্ছা আচ্ছা, 3D design,
হ্যাঁ, 3D design, কিন্তু আমাদের মানে ডিজাইন কোনো জায়গা বাদ নাই। 11 ইঞ্চি চৌকাঠের ভিতরে 3D design.
3D design করা,
হ্যাঁ, এই দরজাটা 3D design, এটা
কোনো কমপ্লিট হয়নি, তাও কিন্তু মনে হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন করা।
মেহগনি কাঠের ভিতরে সুন্দর, একেবারে খুবই সুন্দর।
এবং পূর্ণ ফুটে আছে কিন্তু ফাইবার গুলো, এবং কাজটাও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেন।
বা ভোলাবাসী যারা, তারা অবশ্যই বড় চিনবেন।
জি,
তো ডিজাইনগুলো হলে গিয়ে।
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও। আজকে আমরা আবারও চলে এসেছি সবার আলোচিত এবং পরিচিত ঢাকা ডোর সেন্টারে। আজকে ঢাকা ডোর সেন্টার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন ঢাকা ডোরের ওনার শামসুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো ভাইয়া।
তো ভাই আজকে কি দেখাবেন?
আজকে আমি সেগুন কাঠের কিছু দরজা দেখাবো আর মেহগনি কাঠের কিছু দরজা দেখাবো।
আচ্ছা
মোটামুটি 15 থেকে 16টা দরজা আজকে ডেলিভারি যাবে ভোলা।
আচ্ছা, ভোলা যাবে।
হ্যাঁ, ভোলা বড় নদীতে যাবে।
আচ্ছা
তো আজকে আমি সেই দরজাগুলি আজকে আমি দেখাবো কাস্টমার ভাইদেরকে। তো সর্বপ্রথমে দেখাবো লেগে আমাদের যে ভোলাতে যে দরজাটা যাইবো, একটা রাজকীয় দরজা সেগুন কাঠের ভিতরে, আজকে সেই দরজাটি সর্বপ্রথম দেখাবো।
আচ্ছা, রাজকীয় দরজা। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই লেগে আমাদের সেই দরজাটা, কিন্তু আমরা এখনো এই দরজাটার কাজ কিছু আমরা এই দরজাটি আনকমপ্লিট রাখছি, অর্থাৎ ওখানে কাজগুলো করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাকি আছে আর কি।
হ্যাঁ, তো সর্বপ্রথমে দেখাবো আমরা আমাদের এই লেগে একটা রাজকীয় দরজা সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের না?
হ্যাঁ, এই দরজাটা হলো গিয়া চিটাগং সেগুনের ভিতরে, অর্থাৎ 3D design.
আচ্ছা আচ্ছা, 3D design,
হ্যাঁ, 3D design, কিন্তু আমাদের দরজাটাতে এখনো কোনো
লেকার পলিশ করা হয়নি।
লেকার ফাইনালটা করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো গ্লাসটা একটু কম দেওয়া আছে, এখনো গ্লাসটা কম দেওয়া আছে।
আচ্ছা, গ্লেজ কম দেওয়া আছে।
তো এই দরজাটা আমাদের আগে চৌকাঠ লাগিয়ে দিয়ে আসছি, এখন আজকে দরজাটা, এই দরজাটা যাবে। আর এই চাপ সহকারে এই চাপগুলো যাবে আজকে, অর্থাৎ এই চাপটা আর এই চাপটা আজকে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা লেগে চিটাগং সেগুনের ভিতরে, হ্যাঁ, সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে।
সম্পূর্ণ।
তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে বিশেষ করে আমাদের চ্যানেলটা দেখতেছে বিশেষ করে যে দেশের বাইরে থেকে প্রবাসী ভাইরা, আমি প্রবাসী ভাইদেরকে বলবো যে আমাদের আসলে বেশিরভাগ কাস্টমারই প্রবাসী ভাইরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো প্রবাসী ভাইরা অনেকে বাড়ি করেন খুব সুন্দর যে মন মতো, ওনারাই যদি আমাদের কাছ থেকে যে একটা দরজা যদি মন মতো নিয়ে যদি মেইন দরজা লাগায়,
জি জি, মানে স্বপ্নের বাড়ির জন্য যদি স্বপ্নের দরজা না হয় তাহলে কিভাবে হয়?
হ্যাঁ, স্বপ্নের বাড়ির মতো, মানে স্বপ্নের দরজা হইতে হবে স্বপ্নের বাড়ির মতো।
জি জি জি, সেটাই।
তাই আমাদের এই দরজাটা হলে গিয়া খুবই সুন্দর, একেবারে
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার ডিজাইন করা।
ফিলার সহকারে, যে এই ফিলারটা হলে গিয়া খুবই সুন্দর, এই ফিলারটা একেবারে মানে গাছের থেকে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে পিলারটা সহকারে, এই দেখেন, এই হচ্ছে সম্পূর্ণ কিন্তু গাছ একটা, মানে এই পাশে একটা গাছ, এই পাশে একটা গাছ, দেখতে পাচ্ছেন পিলার গুলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
এগুলো তো কোনো ফাঁপা নাই ভাই, একদম সলিড।
এটা পুরাটা সলিড, একদম পুরা গাছের থেকে তৈরি করা এই দরজাটা।
আচ্ছা আচ্ছা, মানে একটা গাছ বসায় দিছেন।
হ্যাঁ, তো আমাদের এই দরজাটার প্রাইসটা রাখছি আমরা 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,30,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের আরো একটা দরজা আছে, এই দরজাটা কিন্তু আসলে আমরা আরো কয়েকটা ভিডিওতে দিছি, হ্যাঁ, এই দরজাটা অনেকেই জানেন যে এই দরজাটার রেট কত, তারপর আমি বলে দেবো এই দরজাটা সম্পূর্ণ ডিজাইন, মানে ডিজাইন কোনো জায়গা বাদ নাই।
জি, আচ্ছা
11 ইঞ্চি চৌকাঠের ভিতরে একেবারে দেখেন যে 3D design, খুবই সুন্দর ডিজাইন, একেবারে অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা, এখানেও কিন্তু 3D ডিজাইন করা দেখতে পাচ্ছেন, একদম পাও থেকে মাথা পর্যন্ত কিন্তু ডিজাইন করা আছে। এই পাশেও কিন্তু ডিজাইন করা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার গর্জিয়াস একটা ডিজাইন করা আছে। মাঝখানেই হচ্ছে মূলত পাল্লাটা নাকি?
মাঝখানে লেগে পাল্লাটা, অর্থাৎ এই গ্যাপটা আমাদের ফিক্স করা।
আচ্ছা
কেউ চাইলে এখানে স্পটলাইট লাগাইতে পারবেন, গ্লাস লাগাইতে পারবেন।
আচ্ছা, এটা ফিক্সড করা। আচ্ছা, এখানে চাইলে স্পট লাইট ইউজ করতে পারবেন আপনারা, বা গ্লাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তারপরে এই পাশে ফিক্স করা।
আচ্ছা আচ্ছা, এই পাশেও সেম ডিজাইন করা।
এই দরজাটা লেগে ওপেন।
আর এটাই হচ্ছে মেন আর কি দরজাটা, যেটা আর কি খুলবে আর কি।
হ্যাঁ, এটা 3D design করা,
আচ্ছা, 3D design করা,
ফুল চিটাগং সেগুন, একদম ফুল চিটাগং সেগুন।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে চিটাগং সেগুনের ভিতরে আরো অনেকগুলা দরজা আছে।
আচ্ছা
এটা লেখা 3D design, দরজাটা সাইজ 539, হাইটে লেখা 81 ইঞ্চি, অর্থাৎ 3D design.
আচ্ছা আচ্ছা, 3D design করা,
হ্যাঁ, এই দরজাটা 3D design, এটা লেকার পলিশ করা। এই দরজাটার দাম পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা দরজা আছে, খুবই সুন্দর একটা চিটাগং সেগুনের ভিতরে।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, চিটাগং সেগুন কাঠের মধ্যে এটা। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম পড়বে লেখা 24,000 টাকা।
24,000 টাকা। আচ্ছা, তারপর এখানে রাউন্ড পাল্লা,
মেহগনি কাঠ, হ্যাঁ, রাউন্ড পাল্লা মেহগনি কাঠ, অসাধারণ একটা design, 3D design, খুবই সুন্দর ডিজাইনটা, একেবারে মানে খুবই সুন্দর ডিজাইনটা।
3D design. আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়া প্রাইস ডিটেলস বলে দিবে। আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
হ্যাঁ, আর একটা দরজা সেগুন কাঠের, চিটাগং সেগুনের ভিতর 3D design, খুবই সুন্দর, একেবারে মানে হ্যাঁ,
আচ্ছা, এটাও চিটাগং সেগুন কাঠের নাকি? 3D design. এই যে এখানে কিন্তু কার্ভ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন করা, গর্জিয়াস। মানে যারা একটু স্ট্যান্ডার্ড কিছু খুঁজছেন তাদের জন্য এটা আর কি বেস্ট। এটা তো ভাই চিটাগং সেগুন কাঠ নাকি?
এটা চিটাগং সেগুন। এই দরজাটার দাম পড়বে হইলে গিয়া 24,000।
24,000। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে এই দরজাগুলো আজকে, এগুলা অনেকগুলা দরজা।
আচ্ছা, এগুলো হচ্ছে ডেলিভারি যাবে নাকি?
হ্যাঁ, এই দরজাগুলা হইলে গিয়া মোট 14টা দরজা ডেলিভারি যাবে আজকে।
টোটাল 14টা যাবে আর কি।
হ্যাঁ, এটা কিন্তু কাজ এখনো কমপ্লিট হয় নাই, আনকমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, তাও কিন্তু মনে হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন করা এবং ফিনিশিং গুলো দেখেন খুবই সুন্দর চমৎকার কিন্তু ভাবে ভাইয়া ফিনিশিং গুলো করেছে।
মেহগনি কাঠের ভিতরে করা,
এটা কি মেহগনি কাঠের উপরে করা নাকি?
এটা মেহগনি কাঠের একদম পাকা 1.5 ইঞ্চি। এই কাঠটা এই যে সাইডে ধরেন দেখেন যে পাকা 1.5, এখানে আমাদের কোনো এক পয়েন্টও কম নাই।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে 1.5 ইঞ্চি, দেখেন কোনো এখানে খুঁত নাই। আপনার দরকার চাইলে একদম মেপে জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমাদের এই দরজাগুলার 14,000 করে আমরা ডেলিভারি দেওয়া।
আচ্ছা, 14,000 করে দেওয়া।
হ্যাঁ, এই দরজাগুলোর দাম 14,000 টাকা করে। আর একটা দরজা খুবই সুন্দর, হ্যাঁ, এটাও মেহগনি কাঠের, মেহগনি কাঠের কিন্তু মনে হয় যে সেগুন কাঠের মতন, একেবারে ফাইবার গুলা খুব সুন্দর, একেবারে খুবই সুন্দর।
এখানে দেখা যাচ্ছে আরেকটা দরজা নাকি? এটা কি কাঠের ভাইয়া? এটাও মেহগনি কাঠের। দেখতে কিন্তু সেগুনের মতো, কারণ এই যে ফাইবার গুলো দেখেন পূর্ণ ফুটে আছে কিন্তু ফাইবার গুলো, এবং কাজটাও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেনের মধ্যে হচ্ছে ব্ল্যাক কাজ করা। এই দেখেন খুবই সুন্দর নিখুঁত একটা ডিজাইন।
হ্যাঁ,
এটা কি 3D design নাকি 2D?
এটা 2D design. এটি সব আজকে যে মালগুলো যাবে এগুলো সব 2D design, অনলি খালি শুধু সেগুন কাঠটা 3D
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ 2D design. আচ্ছা, শুধু সেগুন কাঠটা 3D, দেখতে কিন্তু খুবই চমৎকার মনে হচ্ছে।
সেগুন
এটার প্রাইস কত ভাই?
এবং পাক্কাদের পাক্কাদের,
আচ্ছা, এটাও পাকা 1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা প্রায় 14,000।
14,000 টাকা।
হ্যাঁ, এই যে আরেকটা দরজা, একই ডিজাইন, এগুলো একই ডিজাইন।
আচ্ছা, তারপর ও মানে আরেকটা দরজা একই ডিজাইন,
এই এক ডিজাইনের আছে হইলে 6 পিস,
মানে এক ডিজাইনের হচ্ছে 6 পিস করে।
এক ডিজাইনের 6 পিস, আর আলাদা ডিজাইনের আছে আরো 2 পিস, আবার আলাদা ডিজাইনের আছে 2 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইভাবে করিয়া অনেকগুলা দরজা, মানে 14টা দরজা।
টোটাল 14টা নিচ্ছে।
হ্যাঁ, এটি সব ভোলা বড় নদীতে যাব।
আচ্ছা, ভোলা গরমে দিতে যাবে।
যারা বড় নদী বা ভোলাবাসী যারা, তারা অবশ্যই বড় নদী চিনবেন।
জি,
তো ডিজাইনগুলো হলে গিয়ে একেবারে সিম্পল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড কিন্তু। এই হচ্ছে আরো কয়েকটা আছে, এগুলো কিন্তু সবই চলে যাবে আর কি, নাকি?
হ্যাঁ, এই যে এও আছে দুইটা, এগুলো সব আজকে চলে যাবো গিয়া। এই যে এই পাশেও রাখা আছে, এই পাশে এনে একটা না দুইটাই আছে।
আচ্ছা, এই পাশেও আরেকটা আছে নাকি? আচ্ছা, এখানে কিন্তু দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লেজ করা হয়েছে না।
এটা কি গ্লেজ করা হয়েছে, ওটা এখনো কমপ্লিট করা হয় নাই, ইনশাল্লাহ হয়ে যাবে।
এই দুইটা যাইবো আবার, এই দুইটা যাইবো আবার ইয়াতে নরসিংদীতে।
আচ্ছা, ও এটা হচ্ছে আবার আলাদা আরেকজনের, এটা গুলো যাবে নরসিংদী নাকি?
হ্যাঁ, একই ডিজাইন, এই দুইটা যাইবো নরসিংদী।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি কাঠের?
এটা মেহগনি কাঠ, কিন্তু নরসিংদীর মালটা আমরা কমপ্লিট করে দিছি।
মেহগনি কাঠেরই আর। আচ্ছা আচ্ছা, মানে ফুল কমপ্লিট করা হয়ে গেছে।
হ্যাঁ, ফুল কমপ্লিট করা, লেকার করা, ফুল কমপ্লিট করা। তো আমাদের দরজাগুলো হলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। তাই আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে আমরা আমাদের যে দরজাগুলা আমরা নিজেদের বয়লিং কেমিক্যাল করায় অবশ্যই আমাদের নিজস্বভাবে করা।
আচ্ছা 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 আচ্ছা, বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা থাকে। আচ্ছা
তো আমাদের কাস্টমার ভাইদেরকে বলবো যে আমাদের ফ্যাক্টরিতে অর্থাৎ আমাদের শোরুমে আইসা যদি আমাদের মালগুলো যদি দেখতে পারেন তাইলে অনেক অনেক ভালো হবে, সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, সবচেয়ে ভালো হয় আর কি। আচ্ছা আচ্ছা,
কারণ এখন বর্তমানে ব্যবসা কিন্তু অনেকেরই আছে, দোকান নাই, ফ্যাক্টরি নেই, কিন্তু অনলাইনে হ্যাঁ ফ্রডে ভরে গেছে এই জন্য।
জি, অনেক ফ্রড দিয়ে ভরে গেছে। অনেকে হচ্ছে ভাইয়ার ভিডিও নিয়ে ওনাদের পেজে দিয়ে ওনাদের নাম্বার টাম্বার দিয়ে আপনাদের কাছ থেকে অ্যাডভান্স টাকা চাবে, তারপর দেখবেন আর ফোনে পাচ্ছেন না।
হ্যাঁ,
তো একটু কষ্ট করে যদি আপনারা আশেপাশে থাকেন ওনার শপটা একটু ভিজিট করবেন, কারণ ভাইয়ার কাছে কিন্তু হিউজ পরিমাণে দরজা আছে। তো সব তো আর এক ভিডিওতে দেখানো পসিবল না।
আমাদের অনেক দরজা, অনেক
আর ভাইয়ার দোকান কিন্তু বিশাল বড় একটা শোরুম।
আমাদের অনেক দরজা, মানে বিভিন্ন ধরনের দরজা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যে ধরনের ডিজাইন দিবেন আমরা সেই ধরনের ডিজাইন আমরা করে দিতে পারছি।
ভাইয়াকে আপনাদের পছন্দ অনুযায়ী যে ডিজাইন দিবেন একটু সময় দিবেন, ভাইয়া সেটাই করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। আর ভাইয়া একটু আপনার অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো গিয়া, আপনারা মালের কোয়ালিটি চাইবেন ভালো, আমরা কোয়ালিটি ভালো দিব, 100% কোয়ালিটি দিব।
আচ্ছা
এবং অর্ডারের সময় আমাদের 50% টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, আচ্ছা
তারপরে আমরা মালটা তৈরি করবো, আপনাদের কাছ থেকে একটা ডেট নিবো, ওই ডেট মতন মালটা ডেলিভারি দেবো, বাকি টাকাটা আমাদের তখন পে করবেন।
আচ্ছা আচ্ছা, তখন আর কি মানে ক্যাশ অন ডেলিভারি হবে বাকি টাকা।
হ্যাঁ হ্যাঁ, তখন আর আসলে অনেকে আছে যে বলে যে মাত্র একটা দরজার দাম যদি হয় 20,000 টাকা, মাত্র 2,000 টাকা বাড়ান, ওই দরজার ওই টাকাটা কিন্তু আর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, মাইর যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের লোকের থেকে দূরে থাকবেন।
আর ভাইয়া কিন্তু এখানে খুবই সুনামধন্য একটা শোরুম, ঢাকা ডোর সেন্টার। ভাইয়া কিন্তু বহু বছর যাবত ব্যবসা করে আসতেছে, এখানে ফ্রড হওয়ার কোনো চান্স নেই।
আমাদের দরজা,
এখানে প্রতিষ্ঠান আছে, আপনারা আইসা দেখে নিতে পারবেন আর কি।
আমাদের দরজা ঢাকার বাংলাদেশের 64 জেলাতেই আমাদের দরজা আছে এবং আমাদের ব্যবসা আমি এককভাবে ব্যবসা শুরু করছি 2015 সাল থেকে, আমার ফ্যাক্টরি হচ্ছে 18 সাল থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
18 সাল থেকে কিন্তু এখানে অনেকেরই ফ্যাক্টরি ছিল না, আমি 18 সাল থেকে আমার নিজের ফ্যাক্টরি আমি তৈরি করছি।
আচ্ছা
তো আমি আর ভিডিওটা আর বেশি আর বড় করবো না, যে কাস্টমার ভাইদেরকে একটাই বলবো যে বাড়ি আপনার, আপনারই যাচাই করে আপনার টাকা, আপনার বাড়ি, আপনারই মাল যেটা কিনে নেবেন ওটা আপনার, কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা।
আজকে আমি এই পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।